নতুন করে স্যাটেলাইট রিলেটেড কাজ শুরু করার সাথে সাথে কিছু কিছু সাবস্ক্রাইবার আমাকে পাগল বানিয়ে দিয়েছে। বলতেছে পঁয়তাল্লিশ ডিগ্রি স্যাটেলাইটটা অনেক পুরাতন, আমরা অনেক দিন থেকে দেখে আসছি, Rahat Media কেন সেটাকে নতুন স্যাটেলাইট বিম বলছে, কারণ কি? কেউ কেউ আবার গালিগালাজও করতেছে, তাই না? কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। আমি যে তথ্যটা দিয়েছি, আমি বলেছিলাম নতুন স্যাটেলাইট বিম এই প্রথম Rahat Media বাংলাদেশ থেকে রিসিভ করলো। কেন বলেছি জানেন? কারণ হচ্ছে এটা স্যাটেলাইটটাই হলো আলাদা। এখন বলবেন কি ব্যাপার, সে আবারও পাগলামো শুরু করলো নাকি? জি, আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি আসলে যে কথাটা বলেছি সেটা সঠিক কিনা বা এর অফিসিয়াল কি তথ্য আছে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের ভেতরে যত কনফিউশন রয়েছে সকল কনফিউশন দূর হয়ে যায়। ঠিক আছে, একই ডিগ্রিতে একাধিক স্যাটেলাইট থাকতে পারে, এই বিষয়টা যারা বুঝবে না তারাই মূলত এই কমেন্টগুলো করতে পারে। যাই হোক, আমি আপনাদেরকে কিছু বলছি না, আপনাদেরকে জাস্ট এই ভিডিওর মাধ্যমে এই পর্যায়ে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমি যেটা বলেছি সেটা সঠিক নাকি ভুল। ভুল হলে অবশ্যই আমি ক্ষমা চাইবো, সঠিক হলে আপনারা বুঝতে পারবেন যে কি কারণে সঠিক। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
এ পর্যায়ে আপনাদেরকে সরাসরি লাইন সেট থেকে বিস্তারিত তথ্য শেয়ার করছি। এখানে দেখুন লাইন সেটে দুইটা স্যাটেলাইটের তথ্য দেওয়া আছে। একটা হচ্ছে ইন্টেলস্যাট থার্টি এইট, এটা হচ্ছে ইন্টেলস্যাট থার্টি এইট, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ দশমিক এক, azerspace two এটাও পঁয়তাল্লিশ দশমিক এক। ওকে, শুধু বিমের কথা আমি বলেছি আপনাদেরকে, আমি বলেছি নতুন স্যাটেলাইট বিম। ওকে, তো নতুন স্যাটেলাইট বিম কোনটা সেটা আজকে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দিচ্ছি। একটু স্ক্রল করেন, একটু স্ক্রল করার পরে দেখুন এখানে কতগুলো বিম আছে। হ্যাঁ, অনেকে বলেছেন যে ভাই বিম কি জিনিস? বিমটা হচ্ছে ফুটপ্রিন্ট, আপনার কোন দেশের উপরে কতটুকু কাভারেজ আছে, আপনার এলাকায় কোন এলাকায় কাভারেজ আছে, এর একটা ম্যাপ কিন্তু এখান থেকে প্রোভাইড করা হয়ে থাকে এবং সেই ম্যাপ অনুযায়ী আমরা স্যাটেলাইটগুলো ট্র্যাক করি। আগের একটা ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এ সম্পর্কিত একটা ডিটেলস তথ্য দিয়েছিলাম, কিন্তু গতকাল ভিডিওটা দেওয়ার পরে কিছু কিছু মানুষ বলছে যে এটা হচ্ছে আমি নাকি পাগল, পঁয়তাল্লিশ ডিগ্রি স্যাটেলাইট তো অনেক আগেরই স্যাটেলাইট, এটা নতুন না, এরকম অনেক কথা বলছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা। ওকে, তো আমি এখানে বিম সম্পর্কে আলোচনা করব। দেখুন এখানে ফুটপ্রিন্ট দেখলে বুঝতে পারবেন, যেমন এই যে পঁয়তাল্লিশ ডিগ্রিতে এখানে কিন্তু একটা বি একটা টিপি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এর বিমটা কোনটা? ইউরো এশিয়া। এই ইউরো এশিয়া আপনারা যারা পঁয়তাল্লিশ ডিগ্রি রিসিভ করেছেন, আপনারা কি এই চ্যানেলগুলো রিসিভ করতে পেরেছেন? একটু কমেন্টে জানিয়ে যাবেন। যারা বলছেন যে ভাই আমরা তো অনেক আগে থেকে রিসিভ করে রেখেছি, এই চ্যানেলগুলো কি পেয়েছেন কেন একটু কমেন্টে জানাবেন। এই চ্যানেলগুলো এটা কিন্তু এখানে দেওয়া আছে, তাই না? অনেক স্যাটেলাইট আছে যে স্যাটেলাইট থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যানেল রিসিভ করতে পারি না শুধুমাত্র বিমের কারণে, সেটা আপনাদেরকে দেখাবো। যেমন হচ্ছে এখানে ইউরো এশিয়া আছে, এটা নিয়েও কথা বলবো একটু পরে। আগে আপনাদেরকে দেখাই যেটা নিয়ে বর্তমানে বিতর্ক হচ্ছে, এই টিভিটা। এই টিভিটা কি হয়েছে আমি এখান থেকে আপনাদেরকে দেখিয়েছি, পনেরোটা চ্যানেল রিসিভ হচ্ছিল। ওকে, দেখুন এখানে কিন্তু পঁচিশটা চ্যানেলের পঁচিশটা চ্যানেলের ক্যাপাসিটি কিন্তু আছে, টেস্ট কার্ড আছে। হ্যাঁ, এছাড়া আমি যে আপনাদেরকে বলেছিলাম এই চ্যানেলগুলো নতুন রিসিভ হয়েছে, Rahat Media প্রথম রিসিভ করেছে, এই চ্যানেলগুলো কত তারিখে দিয়েছে, যে এখানে তারিখটাও কিন্তু দেখতে পারবেন আঠারো এগারো দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এই যে চলতি মাসে এক সপ্তাহ আগেই কিন্তু এই চ্যানেলগুলো এখানে লঞ্চ হয়েছে। ওকে, যদিও স্যাটেলাইটটা অনেক আগে লঞ্চ হয়েছিল, কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন অনেক স্যাটেলাইট লঞ্চ হয় কিন্তু সেই স্যাটেলাইটে নির্দিষ্ট সময় কিন্তু অনেক সময় চ্যানেল থাকে না, কারণ কন্ট্যাক্টের বিষয় থাকে, সেই স্যাটেলাইট সেই টিপিগুলো সবাই ভাড়া নেবে কিনা এরও কিন্তু বিষয় থাকে, যে কারণে অনেক স্যাটেলাইট লঞ্চ করার পর দেখা যায় দুই তিন বছর পর্যন্ত পড়ে থাকে। যেমন রাশিয়ান অনেক স্যাটেলাইট আছে যে স্যাটেলাইটগুলোতে কিন্তু এখন অন্য দেশের চ্যানেল নাই বললে চলে, শুধুমাত্র স্যাটেলাইটগুলো লঞ্চ করা আছে, বাট সেই স্যাটেলাইটের চ্যানেল একেবারে সীমিত। আপনারা হয়তো বা দেখেছেন রাশিয়ান স্যাটেলাইট প্রচুর আছে এরকম যেগুলোতে চ্যানেল নাই। তো যেহেতু এই স্যাটেলাইটটা লঞ্চ হয়েছে আগে, কিন্তু এই চ্যানেলগুলো নতুন দিয়েছে, এই জন্য আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি। দেখুন এর তারিখটাও কিন্তু আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স, যাতে করে আপনারা বোঝেন যে এটা আসলে নতুন তথ্য। তো এখন অলরেডি এখানে পনেরোটা চ্যানেল কিন্তু অলরেডি লঞ্চ করেছে। আর এর বিমটা কোনটা, পাকিস্তান অ্যান্ড আফগানিস্তান। একটু ক্লিয়ারলি ধারণা দিতে চাই, আপনারা বলছেন যে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রিতে অনেক আগে থেকেই ধরে রেখেছি। হ্যাঁ ভাই অবশ্যই সেটা আমিও স্বীকার করছি, কিন্তু সেটা কোনটা জানেন? সেটা হচ্ছে এই স্যাটেলাইটটা আপনারা ধরে রেখেছেন। আমি নামটা আবারও দেখাচ্ছি, এই স্যাটেলাইটটা আপনারা ধরে রেখেছেন ইন্টেলসেট থার্টি এইট পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি। এখানে যদি পঁয়তাল্লিশ দশমিক একের জায়গায় দুই থাকতো তাহলে অবশ্যই আলাদা পেজে কিন্তু এই তথ্যটা থাকতো, কেমন? তো যেহেতু দুইটা একই ডিগ্রিতেই আছে কিন্তু বিম আলাদা আলাদা, ফুট ফুটপ্রিন্ট আলাদা আলাদা, কাভারেজ আলাদা আলাদা, এই জন্য কি করেছে এখান থেকে সেই বিমগুলো শেয়ার করেছে। তো আমি আমি যে তথ্য দিয়েছি সেটা হচ্ছে এই স্যাটেলাইটের azerspace two. ওকে, তো এটা কেন আমি বললাম আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই যে দেখুন আমি সরাসরি চলে আসছি এই জায়গায়, এখান থেকে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা পঁয়তাল্লিশ ডিগ্রি কথা বলেন, আমি বলেছি প্যাকেজের চ্যানেল ছিল, সেটা হচ্ছে ডায়ালগ টিভি এখনও আছে, কিন্তু এর বিম কোনটা জানেন? এর বিম হচ্ছে এই যে শ্রীলঙ্কা লেখা আছে। এখন আপনারা এই লাইংসেট ডট কমে গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রিটা ওপেন করে নিজেরা দেখে নেবেন। আমি এখানে শ্রীলঙ্কার উপর ট্যাপ করে দিচ্ছি, তাহলে আপনাদেরকে আমি ক্লিয়ারলি ধারণা দিতে পারবো। দেখুন আমি শ্রীলঙ্কার উপরে ট্যাপ করে দিলাম, একটু জুম, এই যে দেখুন এখানে শ্রীলঙ্কার বিমটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, একটু zoom out, zoom zoom in, zoom, হ্যাঁ জুম ইন করা যাচ্ছে, জুম আউট এই পর্যন্ত। এই যে এই বিমটা হচ্ছে শ্রীলঙ্কার বিম, দেখেন শ্রীলঙ্কান বিম, এটা এটা থেকে মূলত ডায়ালগ টিভিটা রিসিভ করা যায়, যে বাংলাদেশ এই জায়গায় আছে, তারপরে কিন্তু রিসিভ করা যায় কাভারেজ ভালো থাকার কারণে, ঠিক আছে। শ্রীলঙ্কা কিউ ব্যান্ড দেখতে পাচ্ছেন কি? এখন একটু ব্যাক করে আপনাদেরকে দেখাবো। আমি যে টিপিটা ধরেছি, এই যে টিপিটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, এই টিপিটা কি পাকিস্তান ও আফগানিস্তান। ওকে, এই যে পাকিস্তান ও আফগানিস্তান, এই বিমটা কি? এর উপরে যদি ট্যাপ করি, ট্যাপ করার সাথে সাথে এখানে লাইন সেট থেকে কি জানাচ্ছে? লাইন সেট থেকে জানাচ্ছে this footprint map has not been added, অর্থাৎ এখানে লাইন সেটের যে অফিসিয়াল সাইট আছে সেখানে এখনও যুক্ত হয় নাই। তাহলে আমরা কেমন করে বুঝতে পারবো এটা কোন বিম? ওকে, সেই ক্ষেত্রে নিচে কি লিখেছে, the official footprint map for the Pakistan and Afghanistan beam is here. মানে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে নতুন একটা পেজ ওপেন হবে এবং অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করছি, হেয়ারে ক্লিক করলাম, দেখুন হেয়ারে ক্লিক করার সাথে সাথে কিন্তু এর যে অফিসিয়াল যে বিমটা সেটা আমাদের সামনে আসবে। আমি আবারও ক্লিক করছি, অনেক সময় নেটওয়ার্কের কারণে এমন হইতে পারে, আমি আবারও ক্লিক করছি।
এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন আজার স্পেস ডট কম। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই যে স্যাটেলাইটের নাম Azerspace two forty five point one degree east. এই স্যাটেলাইটটা দেখুন, এখানে কিন্তু লেখা আছে কত তারিখে এটা লঞ্চ হয়েছে এবং এর বিম কি কি রয়েছে। সব বিম কি আমরা পাচ্ছি? আমরা কিন্তু পাচ্ছি না। এই যে আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম ইউরোএশিয়া একটা বিম, যার চ্যানেল আমরা এখনো পর্যন্ত রিসিভ করতে পারি নাই। এখানে ওয়েস্ট আফ্রিকা আছে, সেন্ট্রাল আফ্রিকা আছে। এই বিমগুলো কিন্তু আমাদের বাংলাদেশ থেকে রিসিভ করা সম্ভব হয় না, কারণ অনেক দূরে কিন্তু ফুটপ্রিন্ট, এর ফোকাসটা অনেক দূরে। ফোকাসটা কি জিনিস? আমরা যখন টর্চ লাইট থেকে কোনো একটা লাইট আমরা ছুরি সামনের দিকে, টর্চ লাইটের যে ফোকাসটা সেটা যেই অঞ্চলে আমরা দেই সেখানে কিন্তু আলোকিত হয়, তাই না? এখানে কিন্তু একই বিষয়। কাজেই satellite footprint বা স্যাটেলাইট বিম যে যে অঞ্চলের উপরে আছে সেই অঞ্চল থেকে সেই স্যাটেলাইটটা বা সেই বিমটা রিসিভ করা পসিবল। তো এখানে ইউরো এশিয়া আছে, ইউরো এশিয়া বিমটা এখানে যদি একটু দেখান, এই যে এই জায়গায় দেখলে বুঝতে পারবেন যে ইউরো এশিয়া বিমটা কত দূর পর্যন্ত আছে। দেখেন এখানে কিন্তু আছে, ওকে, আফগানিস্তান, ইন্ডিয়া, এই যে পাকিস্তান পর্যন্ত আছে, আমাদের বাংলাদেশে এদিকে কিন্তু নাই। কাজে আমরা এটা এখনো রিসিভ করতে পারি নাই। হয়তোবা বড় সাইজের ডিশ হলে অনেক ক্ষেত্রে লো কাভারেজের স্যাটেলাইট আমরা রিসিভ করতে পারি, এরকম অনেক তথ্য কিন্তু আছে যেগুলো স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এই যে পাকিস্তান অ্যান্ড আফগানিস্তান বিম, এর উপরে প্রেস করে দেবো। দেখেন এর উপরে প্রেস করার সাথে সাথে এর বিমটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন এর বিমটা কতদূর পর্যন্ত আছে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমাদেরকে টু ফিঙ্গার দিয়ে এরকম জুম করতে বলছে। তো এটা কেন আমরা রিসিভ করতে পারছি, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, এই যে আটচল্লিশ এই নাম্বারগুলো আছে না, এই নাম্বার অনুযায়ী যদি দেখা যায় যে সর্বশেষ একদম প্রান্ত প্রান্তে যে নাম্বারটা আছে এই নাম্বারে কত সেন্টিমিটার ডিশ লাগবে সেই অনুযায়ী আমরা সেই স্যাটেলাইটটা ট্র্যাক করতে পারি। তো এখান থেকে কাভারেজটা দেখুন, এই যে ইন্ডিয়ার উপরে কিন্তু চলে আসছে, বাংলাদেশ এই জায়গায় আছে। তারপর এই যে সর্বশেষ নেপাল পর্যন্ত আছে, নেপাল এবং বাংলাদেশের দূরত্ব কত হবে, ঠিক আছে। তারপর আমরা বাংলাদেশ থেকে এটা রিসিভ করতে পারছি। আমি এই জন্য আপনাদেরকে বলেছিলাম যে এই স্যাটেলাইটটা রাহাত মিডিয়ায় প্রথম এই স্যাটেলাইট বিমটা রিসিভ করলো। কিন্তু বিতর্কটা কোন জায়গায়, যে ডিগ্রিটার ক্ষেত্রে সবাই মনে করতেছে যে পঁয়তাল্লিশ ডিগ্রিতে অনেক আগে থেকে রিসিভ করেছি, কিন্তু ভাই আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, বিমটা বুঝতে হবে যে একই ডিগ্রি হলো একই একই স্যাটেলাইট কিন্তু আপনারা ধরতে পারবেন না। অনেক স্যাটেলাইট আছে যেগুলো একটা বিম শুধু আমরা রিসিভ করতে পারি, অন্যগুলো পারি না। যেমন আমি যদি বিয়াল্লিশ ডিগ্রির কথা বলি, দেখবেন বিয়াল্লিশ ডিগ্রিতে বেশ কয়েকটা বিম আছে, সব বিম কিন্তু আমরা পাই না। আবার অন্যান্য স্যাটেলাইট আছে যেখান থেকে আমরা সকল বিম কিন্তু রিসিভ করতে পারি না, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, তারপরও আপনারা অনেকেই বলেছেন যে রাহাত মিডিয়া এই তথ্যটা কেন ভুল দিল বা পাগল কিনা। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যদি আপনাদেরকে আমি না বুঝাতে পারি, সেটা আমার ব্যর্থতা। আজকে ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ারলি ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কোনটা আসলে কোন বিম কোন স্যাটেলাইট। এটা আমি যেটা রিসিভ করেছি স্যাটেলাইটটার নাম হলো আজার স্পেস, এটার নাম হচ্ছে আজার স্পেস, আপনারা দেখে নিতে পারেন। এই যে এখানে নাম সহ দেওয়া আছে, আপনারা চাইলে চ্যালেঞ্জও করতে পারেন। আজার স্পেস টু পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি ইস্ট কেউ ব্যান্ডের বিম। আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখালাম, তারপরে যদি কনফিউশন থাকে আসলে আমার কিছু করার নাই ভিউয়ার্স।
ওকে, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে এখানে দুইটা স্যাটেলাইট আছে, একটা ইন্টেলস্যাট কোম্পানি, একটা হচ্ছে আজার স্পেস কোম্পানি। তো আজার স্পেস এবং ইন্টেলস্যাট দুইটা আলাদা আলাদা স্যাটেলাইট হলেও কিন্তু একই ডিগ্রিতে আছে।
যে কারণে লাইংসেট ডট কম একই ডিগ্রি থেকে তথ্যগুলো প্রোভাইড করে, আমরা একই ডিগ্রি কিন্তু বলি। তারপরও মাত্র পয়েন্ট ফাইভ এর কারণে কিন্তু অনেক ডিগ্রি কিন্তু আলাদা আলাদা হয়। যেমন আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম না, আটত্রিশ ডিগ্রি বারবার বলেছি, সেখানে কিন্তু এই একই কথাই বলেছি যে আটত্রিশ ডিগ্রি স্যাটেলাইট তো অনেক আগেকার, কিন্তু ভাই আগের আটত্রিশ ডিগ্রি এখন আটত্রিশ দশমিক দুই ডিগ্রি, দুইটাকে এক বলুন, জাস্ট কাছাকাছি হওয়ার ফলে আগের চ্যানেলগুলো এই স্যাটেলাইটে চলে আসছে, আগের চাইতে কাভারেজটা বৃদ্ধি পেয়েছে। এটা আমি বলতে চেয়েছি। আপনারা যখন ভিডিও দেখবেন অন্তত গুগল করে দেখবেন যে রাহাত ভাই কথাটা কি সঠিক বললো কিনা, তাহলে বুঝতে পারবেন। আপনারা যে কমেন্ট গুলো করেন না বুঝে অনেক সময় খারাপ লাগে। যাই হোক, কিছু বলেন না, যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদের মধ্যে কনফিউশন থাকতেই পারে, এই জন্য আজকে ভিডিওতে আমি স্ক্রিন রেকর্ড করে সরাসরি দেখালাম অফিসিয়াল সাইট থেকে যে দুইটা দুই স্যাটেলাইট, দুইটা দুই বিম, দুইটা ফুটপ্রিন্ট আলাদা আলাদা, দুইটা ফোকাস আলাদা আলাদা এবং কাভারেজ কিন্তু আলাদা আলাদা, সকল তথ্য শেয়ার করেছি। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে যদি মনে হয় যে আমি আপনাদেরকে বুঝাতে পারি নাই, কোন অংশটা আপনারা বুঝতে ব্যর্থ হচ্ছেন বা বুঝতে পারছেন না ভিডিওর কোন অংশটা, সেটা এখানে কমেন্টে জানাতে পারেন যে ভাই এই কথাটা বুঝতে পারলাম না, আমি প্রয়োজনে সেটা রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।